মাত্র কয়েকদিন আগেই উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে। ভবিষ্যতে পড়াশোনার বিষয় হিসেবে খুব ভালো পছন্দ হতে পারে সাইকোলজি বা মনোবিজ্ঞান। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এবং বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে মানুষের আচরণ এবং মানসিক প্রক্রিয়াগুলি অধ্যয়ন করাই এই মনোবিজ্ঞানীদের কাজ। এই বিষয় নিয়ে পড়াশোনা করে clinical psychology, industrial psychology, school psychology, forensic psychology, sports psychology, rehabilitation এবং কগনিটিভ নিউরোসায়েন্স সহ বিভিন্ন ক্ষেত্রে একাধিক উজ্জ্বল ভবিষ্যৎ গড়া যেতে পারে। এছাড়াও মনোবিজ্ঞান বিষয়ে অধ্যাপনা এবং গবেষণার কাজেও নিযুক্ত হওয়া যেতে পারে। একজন লাইসেন্সপ্রাপ্ত ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হিসেবে সরকারি ও বেসরকারি হাসপাতাল, এনজিও, বেসরকারি ক্লিনিক বা ফ্রিল্যান্সার হিসেবে কাজের সুযোগ রয়েছে এই বিষয় নিয়ে পড়াশোনা করার পর। এছাড়াও ইন্ডাস্ট্রিয়াল অর্গানাইজেশনাল সাইকোলজিস্ট হিসেবে কোনো সংস্থায় কর্মী নির্বাচন এবং নিয়োগের পরামর্শদাতা হিসেবেও কাজ করার সুযোগ রয়েছে এই পেশায়। ফরেন্সিক সাইকোলজি, এই ক্ষেত্রে পুলিশ বিভাগ, অপরাধ শাখা, প্রতিরক্ষা বা সেনা, আইনি সংস্থা, ব্যুরো অফ ইনভেস্টিগেশনের মতো জায়গায় পরামর্শদাতা হিসেবে কাজ করার সুযোগ পাবেন। সরকারি এবং বেসরকারি স্কুল, বিশ্ববিদ্যালয়, মানসিক স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, আবাসিক ক্লিনিক এবং হাসপাতাল, কিশোর কিশোরীদের বিচার আদালতে, বেসরকারি ক্লিনিকে এডুকেশন সাইকোলজিস্ট হিসেবে কাজ করা যেতে পারে। পাশাপাশি স্পোর্টস সাইকোলজি হিসেবেও কাজ করতে পারেন। স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া দল, পেশাদার ক্রীড়া দল, ক্রীড়া পুনর্বাসন কেন্দ্র এবং ক্রীড়া গবেষণা কেন্দ্রে ক্রীড়া মনোবিজ্ঞান উপদেষ্টা হিসেবেও কাজ করতে পারেন। অন্যদিকে সরকারি এবং বেসরকারি সংস্থা উপদেষ্টা এবং গবেষকদের জন্য একজন পেশাদার টেস্ট ডেভেলপার এবং সাইকোমেট্রিশিয়ান হিসেবে কাজের সুযোগ রয়েছে।